বিশেষ কয়েকটা জিনিস দিয়ে স্পেশাল এক খাবার তৈরি করে আজকে তোমাদের দেখাবো ড্রাগন গাছের বিশেষ খাবার। তো চলো সাথে থাকো।
নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. গত বছর যেভাবে আমি ড্রাগন প্রজেক্টের সেবা করেছিলাম, সুন্দর পরিচর্যা করেছিলাম, তাতে আমি খুব ভালো সাফল্য পেয়েছি। তাই দর্শক বন্ধু, এবারও কিন্তু নভেম্বর মাস থেকে শুরু করে দিয়েছি সুন্দর পরিচর্যা। হেভি খাবার, হালকা খাবার, লিকুইড খাবার, সব রকম খাবারই কিন্তু দিয়েছি ওপরের প্রজেক্টে। এবং নিচের যে নতুন প্রজেক্টটা শুরু করেছি বস্তাতে, তাতেও কিন্তু খাবার দেওয়া শুরু করেছি। ওপরের খাবার আর নিচের খাবার অনেকটাই পার্থক্য, কারণ নতুন প্রজেক্টে খাবার দেওয়া যাবে না যতদিন না পর্যন্ত তাদের শিকড় হচ্ছে, কারণ এটা সম্পূর্ণ কাটা কাণ্ড, এখানে বেশি খাবার দেওয়া যাবে না। আমি চল্লিশ দিনের মাথায় এখানে একটু গোবর সার আর মাটি মিশিয়ে দিয়েছি, কিন্তু ওপরের প্রজেক্টে আমি নভেম্বর মাসে একটা ভালো খাবার দিয়েছি, তাতে যে প্রায় দশ থেকে বারো রকমের খাবার ছিল। অবশ্যই তোমরা চাইলে দেখে নিতে পারো Hobby Of Sulekha চ্যানেলে এবং Hobby Of Sulekha ভ্লগ চ্যানেলে। দর্শক বন্ধু, এই যে দেখছো প্রজেক্ট, এই প্রজেক্টের কুশি বেরোবে, বড় হবে, মাঝখানে অবলম্বন দেব, তারপরে সুন্দর করে বাঁশের স্ট্রাকচার করব। এগুলো কিন্তু পরিকল্পনা মাফিক কিন্তু এগিয়ে চলবে। এখনই চুপচাপ ওরা শান্তভাবে আছে, ওদেরকে নাড়াচাড়া করছি না, কারণ যতক্ষণ না কুশি বেরোবে, যতদিন যতক্ষণ না সেই কুশি বড় হবে, ততক্ষণ আমি কিন্তু এদেরকে স্থির একটা জায়গায় রেখে দেবো। যখনই দেখব একের পর এক কুশি বেরিয়ে সেটা বেশ বড় আকার ধারণ করছে, কাণ্ডে পরিণত হয়েছে, সুন্দর শক্তপোক্ত, তখনই কিন্তু এদেরকে রীতিমতন বাঁশের কাঠামো করে দিতে হবে। সেটা এখনও অনেকটাই দেরি আছে, বেশ তিন থেকে চার মাস এখনও লাগবে সেই অবস্থায় আসতে। তাই দর্শক বন্ধু, পরপর পরপর এর আপডেট আমি কি করছি সেটা কিন্তু তোমাদের তুলে ধরছি। প্রথমে লাগানো, তারপরে আবারও নিয়ে আসা, তারপরে খাবার দেওয়া, কতদিন অন্তর জল, সবই কিন্তু তোমাদের বলছি। এটা অবশ্যই সপ্তাহে দুদিন জল দেবে, বেশি জল দিলে কিন্তু এর তোমার কাণ্ডটা পচে যাবে, পচে গেলে কিন্তু আর নতুন গাছ হবে না। আর মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড
মেশানো জল দিতেই থাকতে হবে, তার সঙ্গে নিম অয়েলও তোমরা দিতে পারো।
এর আগে তো তোমাদের আপডেট দেখিয়েছি এতে কি ভারী খাবার দেওয়া হয়েছিল, অনেক রকমের জৈব এবং রাসায়নিক সার মিশিয়ে মাঝেও দেওয়া হয়েছিল। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিনবার কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। এই যে ফেব্রুয়ারির লাস্ট খাবার, এই খাবারটা দেওয়ার পর আর কিন্তু খাবার দেওয়া চলবে না দর্শক বন্ধু। এই খাবারটা আমাদের দুবার দিতে হবে। এই ফেব্রুয়ারির সেকেন্ড উইকে দিচ্ছি, আবার মার্চের ফার্স্ট উইকেও দিতে হবে। কিভাবে তৈরি করতে হবে তো তোমাদের জানিয়েছি, একটা স্পেশাল আমি ভিডিও করে দিয়েছি, তাতে তো দেওয়া আছে। আবারও বলছি যে আড়াইশো মতন চিটে গুড়, পাঁচশো খোল আর পাঁচ লিটার মাংস ধোয়া জল, তার মধ্যে পাঁচশো পচা ভাত, এটা দিতে হবে। তোমরা তো জানো ভাত কি করে, শিকড়টার বৃদ্ধি করে, হিউমিক অ্যাসিডে কাজ করে, খোল নাইট্রোজেন সমৃদ্ধ, গাছের বৃদ্ধি ঘটায় এবং মাছ ধোয়া জলও তো প্রচুর পরিমাণে প্রোটিন আছে, জৈব উর্বর করে উদ্ভিদটাকে বৃদ্ধি করতে। এটাই প্রায় বারো দিন পার হয়ে ভিজিয়ে রাখার পর দিতে হয়।
তার কারণ যে নতুন কুশিগুলো বেরোচ্ছে দৈর্ঘ্যে বৃদ্ধি পাবে এবং প্রস্থেও বৃদ্ধি পাবে। দর্শক বন্ধু, এই খাবারটা তোমরা দিলে দিতে পারো, তোমাদের গাছটাকে শক্তি সামর্থ্য শক্ত সামর্থ্য না করলে কি করে গাছ ফলন দেবে? তাই আগামী মার্চ এপ্রিলে প্রচুর পরিমাণে ফুল আনতে এবং ফল ধারণ করাতে আমাদের এই খাবারটা দিতে হবে। আজকে এই খাবারটা দেওয়ার জন্যই তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নেক্সট আপডেট নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুর প্রতি আবদার রইল, এইরকম উপকারী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা।